আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের লিঙ্গটা শক্ত হয় না, অর্থাৎ আপনার মনে ইচ্ছা আছে আপনি স্ত্রী সহবাস করবেন কিন্তু লিঙ্গটা দাঁড়াচ্ছে না বা গরম হচ্ছে না। অনেকে বলে থাকেন যে ভাই আমার ওয়াইফ পাশে শুয়ে আছে, সে চাচ্ছে তার সাথে আমি যৌন মিলন করি, আমারও প্রচুর আগ্রহ আছে তার সাথে সহবাস করার জন্য। মজার ব্যাপার হলো আমার কোনোভাবেই লিঙ্গটা দাঁড়াচ্ছে না বা শক্তই হয় না। তো এই সমস্যাটাকে ইংরেজিতে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, বাংলায় এটাকে বলা হয় উত্থানগত সমস্যা। আবার কোনো কোনো রোগীর এমনও হয় যে একটু দাঁড়ায় আবার একাই নরম হয়ে যায়, এমনকি একবার যে নরম হয় পরবর্তীতে হাত দিয়ে নাড়াচাড়া করলেও আর শক্ত হতে চায় না। আবার কারো আরেকটি সমস্যা থাকে, সেটা হলো লিঙ্গ একটু শক্ত হয়েছে কিন্তু খুব দ্রুত বীর্যপাত হয়ে গেছে, আর একবার বীর্যপাত হওয়ার পরে তিন থেকে চার দিন চলে যায় আর লিঙ্গ শক্ত হতে চায় না, দাঁড়ায় না। তো এই রুগীটা কিন্তু খুবই বিব্রতকর একটা পরিস্থিতি থাকে এবং এই অবস্থায় কিন্তু সঙ্গিনী তারপর খুব অসন্তুষ্ট থাকে, তার কোনো কথা শুনতে চায় না, এমনকি ওই ব্যক্তির সংসার পর্যন্ত ভেঙে যেতে পারে। তো এই সমস্যায় যারা আছেন তাদের জন্য আমি নিজে স্পেশাল করে হালুয়া তৈরি করেছি। এই যে আমার হাতে একটা হালুয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে তৈরি করা। যৌন রোগের জন্য যে সকল গাছ সবচেয়ে বেশি লুক্রেটিভ এবং আকর্ষণীয় যে গাছগুলো এবং মশলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখানে প্রায় তিরিশ রকম গাছগাছালি ব্যবহার করা হয়েছে। আমি প্রায় সব হালুয়াতেই প্রায় তিরিশ রকম গাছই ব্যবহার করি, কিন্তু রোগী এবং রোগ অনুপাতে ওষুধ তিরিশ রকম দেওয়া হয়, কিন্তু গাছের ভিন্নতা থাকে, গাছগাছালির ভিন্নতা থাকে। তো যাদের এই ওষুধটি প্রয়োজন তারা আমাকে অবশ্যই জানাবেন। এটা দেড় মাস খাওয়া লাগবে। আমার হাতে যে হালুয়াটি দেখতে পাচ্ছেন এখানে হাফ কেজি হালুয়া রয়েছে। এরকম হালুয়া আমরা একজন রুগীকে চার কৌটা দিয়ে থাকি। আমার হাতে দুই হাতে দুই কৌটা দেখতে পাচ্ছেন, এরকম চার কৌটা হালুয়া দেওয়া হবে, যেটার ওজন হবে দুই কেজিরও বেশি। তো এটা দেড় মাস খাইলেই ওই ব্যক্তির এই সমস্যাটি চলে যাবে। এখন বলতে পারেন ভাই কয়দিন পর থেকে রেজাল্ট পাবো? জি, আমি যে ওষুধটা আপনাকে দিব এই ওষুধ খাওয়ার তিন থেকে চার দিনের মধ্যে আপনি ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন এবং খুব ভালো পারফরমেন্স করতে পারবেন পাঁচ থেকে সাত দিনের ভেতরে, এবং পরিপূর্ণ সুস্থ হতে মানে আপনি যতদিন বাঁচবেন এতদিন পর্যন্ত যেন আপনি যৌন মিলন ঠিকমতো করতে পারেন, উত্থানগত সমস্যা যেন না থাকে, এর জন্য পুরোপুরি দেড় মাস আপনাকে ওষুধটা খেতে হবে। কিন্তু এই ওষুধটা কিন্তু দেড় মাস যাবে না, এই ওষুধ যাবে প্রায় দুই মাস। এক কৌটা হালুয়া পনেরো দিনের মতো যায়, তাহলে চার কৌটা হালুয়া দুই মাস যাবে। আমরা দেড় মাসের কথাই বলে থাকি। পাশাপাশি আমরা এরকম এক কৌটা বড়ি দিব, যেটাকে বনাজি বটিকা বলা হয়, এটা গাছগাছালি দিয়ে তৈরি করা হয়েছে। তো এই চার কৌটা হালুয়া এবং বড়ি আমরা সারা দেশে ইনশাল্লাহ খুবই সফলতার সাথে হ্যাঁ, ইনশাল্লাহ বিপণন করতেছি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগীয় শহর, উপজেলা থেকে আমাদের ওষুধটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার তিন থেকে চার দিনের ভিতরেই আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব। তো যারা নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে কর্নারে, এই নাম্বারে আমাকে ফোন করবেন। এবং আমাদের প্রতিষ্ঠানের নাম্বার একটাই, আমাদের যে হেকিমি দাওয়াখানা, এই প্রতিষ্ঠানের নাম্বার একটাই, এবং এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ইনশাল্লাহ সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমার কোনো পিএস নাই, আমার কোনো সহকারী নাই। অতএব আপনারা একদম মনের যে সমস্যাগুলো আছে, আপনার দেহের যে সমস্যাগুলো আছে, একদম ফ্রেন্ডলি খুলে বলে ইনশাল্লাহ ওষুধটা নিতে পারবেন। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন। আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, যেন নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথমে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।